দেওয়া রয়েছে থ্রি, অর্থাৎ এন এর মান যদি থ্রি হয়, থ্রি মানে হচ্ছে তিনটা ট্যাকিং। আমরা জবে দেখতে পাচ্ছি তিনটা ট্যাকিং, এক দুই তিন, তাহলে এন এর মান থ্রি, অর্থাৎ আমরা যে কয়টা ট্যাকিং করব সেই কয়টা ট্যাকিং হচ্ছে এন এর মান।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ওয়েল্ডিং সিম্বল। দেখুন,
ওয়েল্ডিং সিম্বল সম্পর্কে আমি আগে আরও দুটো ভিডিও আপলোড করেছি, আপনারা আশা করি এই দুটি ভিডিও ভালোভাবে দেখে তারপর এই তিন নম্বর ভিডিওটা দেখবেন, তাহলে এগুলো বুঝতে অনেক সহজ হবে বলে আমি আশা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে ওয়েল্ডিং সিম্বলের পূর্ণাঙ্গ যে তথ্যগুলো দেওয়া থাকবে সেই সবগুলো তথ্য নিয়ে আলোচনা করব। এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে এক থেকে তেরো পর্যন্ত বিভিন্ন তথ্য দেয়া রয়েছে। এই তথ্যগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমেই এক নম্বরে যে তথ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যারো চিহ্ন। দেখুন, আমার ওয়েল্ডিং ড্রয়িংয়ে বা ওয়েল্ডিং সিম্বলের প্রথমেই যে তীর চিহ্ন দেয়া রয়েছে এটা কিন্তু অ্যারো। এই অ্যারো সম্পর্কে আমরা আগেও আলোচনা করেছি যে কোথাও ওয়েল্ডিং কাজ করলে এই অ্যারো দ্বারা কিন্তু নির্দেশ করে। তারপরেই যে নাম্বারটা দেখতে পাচ্ছি দুই নাম্বারে লেডার লাইন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, অ্যারো চিহ্নের পেছনের যে অংশটুকু দেখতে পাচ্ছি এই পেছনের পুরো অংশটুকু হচ্ছে লেডার লাইন। এই লেডার লাইন এবং অ্যারো চিহ্ন একসাথে কোনো ওয়েল্ডিং বা কোনো কিছুকে নির্দেশ করে। এরপর তিন নম্বরে যে লাইনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রেফারেন্স লাইন। অ্যারো চিহ্ন, লেডার লাইন এর সংযুক্ত স্থল যে লাইনটি শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে এটা হচ্ছে রেফারেন্স লাইন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই রেফারেন্স লাইনের ওপরে নিচে আশেপাশে কিন্তু অনেক তথ্য দেওয়া থাকবে। আজকে আমরা সেই তথ্যগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর আগের ভিডিওতে এই অ্যারো, লেডার লাইন এবং রেফারেন্স লাইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। লেডার লাইন এবং রেফারেন্স লাইনের যে সংযোগ স্থান বা সংযোগ বিন্দুতে চার নাম্বার একটা গোল চিহ্ন রয়েছে, এটা হচ্ছে ওয়েল টাইপ। কী ধরনের ওয়েল্ডিং করতে হবে এই চিহ্ন দ্বারা কিন্তু তা নির্দেশ করে থাকে। উদাহরণস্বরূপ দেখতে পাচ্ছি এখানে একটা ওয়েল্ডিং সিম্বল দেয়া রয়েছে এবং এখানে প্রতীক দেওয়া রয়েছে ফিলেট জয়েন্ট এবং অ্যারো চিহ্ন এবং লেডার লাইনের সংযোগ স্থানে গোল বৃত্তর মতো একটি সিম্বল দেওয়া রয়েছে। এই সিম্বলের অর্থ হচ্ছে এই পাইপের চতুর্দিকে আমাকে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানা রয়েছে, সেটা হচ্ছে যে এখানে যে শুধু পাইপের চতুর্দিকেই ওয়েল্ডিং করতে হবে এমন কিছু নয়। যদি কার্যবস্তু চার কোণা বিশিষ্টও হয়, যদি এই সিম্বল দেয়া থাকে অবশ্যই ধরে নিতে হবে যে এই চার কোণা বিশিষ্ট বস্তুরই বস্তুটিকেও চতুর্দিকে ওয়েল্ডিং করতে হবে। এক কথায় বলতে গেলে এই সিম্বল বা এই প্রতীক দ্বারা বুঝতে হবে যে কোনো বস্তুকে নির্দেশ করলে তার চতুর্দিকেই ওয়েল্ডিং কাজ করতে হবে। এটাই হচ্ছে ওয়েল টাইপ। এই ওয়েল টাইপের ওপরেই আরেকটা নাম্বার রয়েছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে যে শপ আর ফিল্ড ওয়েল্ড। অর্থাৎ এই শপ আর ফিল্ড ওয়েল্ড বলতে আমরা বুঝি শপ মানে দোকান বা কারখানা, আর ফিল্ড হচ্ছে মাঠ। যে ওয়েল্ডিং কাজগুলো আবদ্ধ জায়গায় অর্থাৎ দোকান বা ঘরের ভেতরে করা হয় সেটা হচ্ছে শপ, আর যে ওয়েল্ডিং কাজগুলো বাহিরে বা খোলা জায়গায় করতে হয় সেগুলো হচ্ছে ফিল্ড। যেমন রেল লাইনের কাজগুলো খোলা জায়গায় করি, এটা কিন্তু কোনো কারখানার ভেতরে করা সম্ভব নয়। আবার বড় বড় পাইপের ওয়েল্ডিং কাজগুলো কিন্তু কারখানার ভেতরে করা সম্ভব নয়, অবশ্যই এটা খোলা জায়গায় করতে হবে। আমরা একটি এখানে একটি ওয়েল্ডিং সিম্বল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফিলেট ওয়েল্ডিং সিম্বল। এই ফিলেট ওয়েল্ডিং সিম্বলের অ্যারো এবং লেডার লাইন এবং রেফারেন্স লাইনের সংযোগ স্থানে একটা বৃত্ত দেওয়া রয়েছে এবং তার উপরে কিন্তু একটা পতাকা দেওয়া রয়েছে। এই পতাকাই হচ্ছে ফিল্ড ওয়েল্ড, অর্থাৎ এই পতাকা চিহ্ন যদি থেকে থাকে তাহলে অবশ্যই বুঝে নিতে হবে যে আমাকে খোলা জায়গায় ওয়েল্ডিং কাজ করতে হবে। আর যদি কোনো পতাকা চিহ্ন না দেয়া থাকে তাহলে বুঝতে হবে যে এটা শপ ওয়েল্ড, অর্থাৎ এটা আবদ্ধ বা কারখানার ভেতরে ওয়েল্ডিং কাজ করতে হবে। যেহেতু এখানে চার নম্বর ওয়েল্ড টাইপ অর্থাৎ বৃত্তকার একটা সিম্বল দেয়া রয়েছে, তার মানে ফিলেট ওয়েল্ডের চতুর্দিকে আমাকে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে। ওয়েল্ডিং সিম্বলের খুব গুরুত্বপূর্ণ একটা তথ্যর মধ্যে তথ্য হচ্ছে এই ওয়েল্ড সাইজ। আমরা বিভিন্ন ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করে থাকি। এই ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে গেলে আমাদের যে ওয়েল্ডিং বিট বা জয়েন্টগুলো করে থাকি, এই জয়েন্টগুলো কেমন হবে এটা কিন্তু আপনি চাইলেই মোটা বা চিকন করতে পারবেন না। ওয়েল্ডিং সিম্বলের মাধ্যমে দেয়া থাকবে, সেই অনুযায়ী আপনাকে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চিত্রে আমরা একটি ওয়েল্ডিং সিম্বল দেখতে পাচ্ছি। এটা একটা ফিলেট ওয়েল্ডিং সিম্বল এবং তার বাম পাশে একটা সংখ্যা দেয়া রয়েছে তিন বাই আট, অর্থাৎ আট ভাগের তিন ভাগ কিন্তু ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে। চিত্রে আমরা দুটি জব জবের ফিলেট ওয়েল্ড দেখতে পাচ্ছি, একটা উপরে একটা জব, নিচে একটা জব মিলে টি জয়েন্ট তৈরি করেছে।
এই ওপরের জবকে যদি আট ভাগ করা হয়, এই আট ভাগের তিন ভাগ পর্যন্ত যদি এই পর্যন্ত ধরা হয়, এই টোতে রয়েছে আট ভাগের তিন ভাগ এবং নিচের এই অর্ধেককে যদি আমরা আট ভাগ করি, আট ভাগের তিন ভাগ কিন্তু দ্বিতীয় টোতেও ঠিক আট ভাগের তিন ভাগ ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে। এটাই হচ্ছে ওয়েল্ডিং সাইজ এবং এই তথ্যটা এই ওয়েল্ডিং সিম্বলের বাম পাশে দেয়া থাকবে। আরেকটা উদাহরণ দেখতে পারি প্রিয় শিক্ষার্থীবৃন্দু, দেখুন এখানেও একটা ওয়েল্ডিং সিম্বল দেওয়া রয়েছে, এটাও ফিলেট ওয়েল্ডিং সিম্বল। এই ওয়েল্ডিং সিম্বলের বাম পাশে দুটো সংখ্যা দেওয়া হয়েছে, একটা ওয়ান বাই ফোর গুণন থ্রি বাই এইট। তাহলে কোনটা ওয়ান বাই ফোর এবং কোনটা থ্রি বাই এইট হবে চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই ওয়েল্ডিং সিম্বল অনুযায়ী আমরা চিত্রে দেখতে পাচ্ছি দুটি জবে টি জোড়া তৈরি করেছে। টি জোড়ার ওপরে একটা জব, নিচে একটা জব। ওপরের জবকে যদি আমরা চার ভাগ করি, ওয়েল্ডিং করার পর ওপরের যে টোটা তৈরি হবে, এই টোটা চার ভাগের এক ভাগ ওয়েল্ডিং করা হয়েছে এবং নিচেরটাকে যদি আট ভাগ করি, আট ভাগের তিন ভাগ ওয়েল্ডিং করে এই টোটা কিন্তু তৈরি করা হয়েছে। নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে ফিলেট ওয়েল্ডের বাম পাশে যদি এরকম সংখ্যা দেয়া থাকে, অর্থাৎ পরিমাপ দেয়া থাকে, এই পরিমাপ অনুযায়ী কিন্তু আমাদের ওয়েল্ডিং বিটটা তৈরি করতে হবে। আপনি চাইলেই চিকন করতে পারবেন না, আবার আপনি চাইলেই তা মোটা করতে পারবেন না। অবশ্যই এই মাপ অনুযায়ী আমার আপনাকে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে। তবে এই সিম্বলের পাশে যদি কোনো তথ্য না দেয়া থাকে, তাহলে আপনি চাইলেই আপনার মতো করে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে পারেন। সাত নম্বর যে তথ্যটা আমরা দেখতে পাচ্ছি, রেফারেন্স লাইনের নিচে ফিলেট ওয়েল্ড সিম্বল। এই এখানে এই ফিলেট ওয়েল্ডিং সিম্বল ছাড়াও গ্রুপ ওয়েল্ডিং সিম্বলও কিন্তু থাকতে পারত, তবে রেফারেন্স লাইনের নিচে মাঝ বরাবর এই জায়গাটুকুতেই ফিলেট ওয়েল্ডিং বা গ্রুপ ওয়েল্ডিং সিম্বল থাকতে পারে। তবে এই রেফারেন্স লাইনের নিচেই যে সবসময় থাকবে তা কিন্তু নয়, এটা আবার রেফারেন্স লাইনের ওপরেও থাকতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে এই ওয়েল্ডিং সিম্বলের ডানে এবং বামে, নিচে এবং ওপরে অসংখ্য তথ্য কিন্তু থাকতে পারে। যেমন আট নয় দশ, এই তথ্যগুলো সম্পর্কে এখনই আমরা জানব। ডানে দেওয়া রয়েছে এগারো এবং বামে ছয় নাম্বার। ছয় নম্বরে আমরা একটু আগেই জেনেছি যে ওয়েল্ডিং সাইজ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দু, নয় নম্বর যে তথ্যটা দেওয়া রয়েছে ফিনিশ, অর্থাৎ ওয়েল্ডিং করার পর আমাদের এই ওয়েল্ডিংয়ের আবরণটা আমরা একটু আগে আলোচনা করেছি, এটা কি ফ্ল্যাট পজিশনে থাকবে নাকি এটা ফিনিশ করতে হবে নাকি গ্রাইন্ডিং করে স্মুথ করতে হবে, তা কিন্তু আমাদের এই সিম্বলের পরে দেয়া থাকবে, সেই অনুযায়ী আমাদের কাজ করে নিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, পরবর্তীতে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দেয়া রয়েছে, সেটা হচ্ছে যে রুট গ্যাপ। আমরা যদি গ্রুপ ওয়েল্ডিং করতে যাই, ওয়েল্ডিংয়ের সিম্বলের উপরে অবশ্যই রুট গ্যাপের একটা পরিমাপ দেয়া থাকবে। যদি পরিমাপ দেয়া থাকে অবশ্যই আপনাকে রুট গ্যাপ রাখতে হবে, আর যদি পরিমাপ না দেয়া থাকে তাহলে আপনাকে রুট গ্যাপ রাখতে হবে না, শুধু বিভেল করে আপনাকে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে। এই সম্পূর্ণ তথ্য কিন্তু এই সিম্বলের নিচে আট নয় দশ এই তথ্যগুলোর মধ্যে দেয়া থাকবে, এই অনুযায়ী আপনাকে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে।
ইন্টারমিটেন্ট, চলুন ইন্টারমিটেন্টটা কি এবার একটু জেনে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, চিত্রে আমরা একটি সিম্বল দেখতে পাচ্ছি, ফিলেট ওয়েল্ডিং এর সিম্বল। এর পাশেই একটা সূত্র দেয়া রয়েছে। সূত্রটা কি? এন গুণন এল ব্র্যাকেটের মধ্যে দেয়া রয়েছে ই। এনতে কি বোঝানো হয়েছে? নাম্বার অফ ওয়েল্ড এলিমেন্ট। এখানে নাম্বার অফ ওয়েল্ড এলিমেন্টস বলতে ওয়েল্ডিং এর সংখ্যাগুলো বোঝানো হয়েছে। অর্থাৎ আমরা যদি বিরতিহীনভাবে ট্যাকিং করে থাকি, একটার পর একটা ট্যাকিং করে থাকি, এই ট্যাকিংগুলো কয়টা ট্যাকিং আমরা করব, এই এন দ্বারা এই নাম্বার, এই সংখ্যা বোঝানো হয়েছে। দেখুন নিচে একটা ওয়েল্ডিং সিম্বল দেয়া রয়েছে, পাশেই দেওয়া রয়েছে থ্রি, অর্থাৎ এন এর মান যদি থ্রি হয়, থ্রি মানে হচ্ছে তিনটা ট্যাকিং। আমরা জবে দেখতে পাচ্ছি তিনটা ট্যাকিং, এক দুই তিন, তাহলে এন এর মান থ্রি, অর্থাৎ আমরা যে কয়টা ট্যাকিং করব সেই কয়টা ট্যাকিং হচ্ছে এন এর মান। এটার মিনিং হচ্ছে নাম্বার অফ ওয়েল্ড এলিমেন্টস। তারপরে গুণন চিহ্ন, এটা একটা সূত্র। তারপরে হচ্ছে L, length of each weld element, অর্থাৎ মানে প্রতিটা ট্যাকিং এর দৈর্ঘ্য কতখানি হবে, এটা লম্বা কতখানি হবে, এই সংখ্যাটাকে বোঝানো হয়েছে। দেখুন নিচের ওয়েল্ডিং স্যাম্পলে এর সংখ্যা দিয়ে রয়েছে পঞ্চাশ। এটা পঞ্চাশের কোনো একক দেয়া নেই, এটা মিলিমিটারও হতে পারে, সেন্টিমিটারও হতে পারে, ইঞ্চিও হতে পারে। সুতরাং এটাতে বোঝানো হয়েছে যে আমরা যে ট্যাকিংগুলো করব, এই ট্যাকিং এর দৈর্ঘ্যটা কতখানি, কতখানি লম্বা হবে। তারপরে ব্র্যাকেটে রয়েছে E, distance between each weld element, অর্থাৎ এই ট্যাকিংগুলোর এক একটি থেকে এক একটার দূরত্ব কতখানি হবে সেটা বোঝানো হয়েছে। দেখুন এই ওয়েল্ডিং এর ট্যাকিংটা পঞ্চাশ তারপরে গ্যাপ দেওয়া রয়েছে পঞ্চাশ, তারপরে আর একটা ওয়েল্ডিং সেটাও পঞ্চাশ, তারপরে গ্যাপ দেওয়া রয়েছে পঞ্চাশ, আবার ওয়েল্ডিং এর পরিমাপ হচ্ছে পঞ্চাশ। নিশ্চয়ই আমরা এই বুঝতে পারছি যে এই সিম্বল দ্বারা আমার ট্যাকিং এর সংখ্যা কয়টা, ট্যাকিং এর দৈর্ঘ্য কতখানি হবে এবং দুইটি ট্যাকিং এর মধ্যে গ্যাপ কতখানি হবে। এই সূত্রতে যে সংখ্যাগুলো দেয়া থাকবে এই সংখ্যা অনুযায়ী আমাদের ইন্টারমিটেন্ট এটা কিন্তু বুঝে নিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই রিলেটেড আর একটা কিন্তু উদাহরণ রয়েছে, চলুন সেটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানেও সেই আগের ওয়েল্ডিং সিম্বলই কিন্তু ব্যবহার করা হয়েছে, তবে একটি উদাহরণ বেশি করা হয়েছে, চলুন সেটা জেনে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, উপরে যে সিম্বলটি আমরা দেখতে পাচ্ছি এটা আগের সেই একই সূত্র এন ইকুয়াল এল ব্র্যাকেটে ই, এটার মান যেটাই থাকবে, দেখুন এখানে দেয়া রয়েছে, উপরে দেয়া রয়েছে টু গুণন টেন ব্র্যাকেটে বিশ, অর্থাৎ আমাদের দুইটা ওয়েল্ডিং ট্যাকিং থাকবে এবং এর দৈর্ঘ্য থাকবে দশ এবং ব্র্যাকেটে এদের গ্যাপ থাকবে বিশ। ঠিক নিচে আরো একটি ফিলেট ওয়েল্ডিং এর সিম্বল দেওয়া রয়েছে, এটা কিন্তু আবার ভিন্ন। যেমন এটা থাকবে তিনটা, ওয়েল্ডিং সংখ্যা থাকবে তিনটা গুণন এদের দৈর্ঘ্য থাকবে দশ এবং এদের মাঝখানে গ্যাপ থাকবে বিশ। তবে ওয়েল্ড টু বি স্টাগেট, অর্থাৎ আমরা যেমন জিগজ্যাগ আকারে সামনে পেছনে, অর্থাৎ ডান পা বাম পা, ডান পা বাম পা এভাব করে সামনে পেছনে এগিয়ে যাই, ঠিক ওয়েল্ডিং বিটটা তেমনই ভাবে একটা পেছনে একটা সামনে, তারপরে ফাঁকা আবার সামনে আবার সামনে, এই যে জিগজ্যাগ আকারে সামনে যাতে অগ্রসর হওয়া যায় বা বিটগুলো যাতে এই অনুযায়ী সাজানো থাকে সেই জন্য এই চিহ্নটি ব্যবহার করা হয়েছে।
বারো নম্বর হচ্ছে টেইল। এই টেইল নিয়ে আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। টেইল অর্থ হচ্ছে পেছনের অংশ। পেছনের অংশে বিভিন্ন তথ্য দেয়া থাকে, যেমন এই ওয়েল্ডিংয়ের ইকুইপমেন্ট, কি কি ইকুইপমেন্ট লাগতে পারে, ওয়েল্ডিং মেশিন, গ্রাইন্ডিং মেশিন, বিভিন্ন যন্ত্রপাতি যদি লাগে তাহলে এই টেইল অংশে কিন্তু দেয়া থাকে। পরে সর্বশেষ যে তথ্যটি দেয়া আছে তেরো নম্বরে, welding process reference and welding class, অর্থাৎ ওয়েল্ডিং ক্লাস বলতে কোন ধরনের কোন শ্রেণীর ওয়েল্ডিং আপনাকে করতে হবে তা কিন্তু এই টেইল অংশে দেয়া থাকবে। যেমন যেমন এখানে দেয়া রয়েছে এফ সি এ ডাব্লিউ, অর্থাৎ ফ্লাক্স কোটেড আর্ক ওয়েল্ডিং। যদি এটা না থাকে তাহলে জি এম এ ডাব্লিউ অর্থাৎ গ্যাস মেটাল আর্ক ওয়েল্ডিং, আর যদি এটাও না থাকে, জিটিএডাব্লিউ অর্থাৎ বিভিন্ন তথ্য আপনাকে দেয়া থাকবে, সেই তথ্য অনুযায়ী কিন্তু আপনাকে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে। আমি আশা করি যে এই ওয়েল্ডিং সিম্বলে এরকমের যদি তথ্য থাকে, আপনি অবশ্যই জেনে বুঝে তা সম্পূর্ণভাবে করতে পারবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই ওয়েল্ডিং সিম্বলের এই তথ্যগুলো সম্পর্কে যদি আপনি ভালোভাবে ধারণা নিয়ে থাকেন, অবশ্যই আপনি ওয়েল্ডিং সিম্বল দেখে অবশ্যই ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে পারবেন।